আর ছবিটা আমার মনে হয় কিছু এআই করা হয়েছে ছবিটা। না, আমার আঙ্গুলটা, এটা আমার আঙ্গুল না, এই আঙ্গুলটা কোত্থেকে আসছে আমি জানি না। আমার মনে হয় সম্পর্ক তো অবশ্যই এখনো ভালো আছে, আমি কখনোই মনে করি এটা খারাপ। আর ছবিটা আমার মনে হয় কিছু এআই করা হয়েছে ছবিটাতে, আসলে এরকম কোনো সিচুয়েশন হয়েছে। আমাদের তো absolutely it was a conversation, যেটা পাইলট একাধিকবার আপনাদের যার যার সাথে কথা হয়েছে, আমিও বলেছি। আমাদের আমরা রংপুর গার্ডেনে গিয়েছিলাম এবং ঢাকা স্টেডিয়ামের যে ফ্যাসিলিটিগুলো আছে রংপুর গার্ডেনে যে যে আমরা দেখে এসেছি ওটা নিয়ে আলোচনা করছিলাম। আর আপনার ছবি যদি ভালো করে খেয়াল করেন, আমি মনে হয় আমার আঙ্গুলটা, এটা আমার আঙ্গুল না, এই আঙ্গুলটা কোত্থেকে আসছে আমি জানি না। এক দুই নম্বর হলো গিয়ে আপনার সামনে নির্লিপ্তভাবে একজন ভদ্র মহিলা আর তার বাচ্চা নিয়ে খেলা দেখছে, তার মাঝখানে দুইজন মানুষ, এটা কিভাবে সম্ভব? কোনো ভদ্রলোক এই কাজটা করতে পারে না আমার মনে হয়। সো এইটা আমি এখানে আমি শেষ করে দিচ্ছি, এটা আর কোনো সম্পূরক কোয়েশ্চেন নাই।
ফারুক ভাই,
আপনাকে বলে দিচ্ছি, আপনার ছবিটা নিয়েও আমার সন্দেহ আছে। আর ছবি যদি কোনো কারণে কোনো পর্যায়ে যদি হয়ে থাকে, কারণ আপনার কথা বলার সময় তো হাত আর বন্ধ রাখতে হয় না, হাত চলতে থাকে, সো ওইটা যদি হয়েও থাকে আমার মনে হয় এটা খুব সম্ভবত এটা বানানো একটা ছবি। I am sorry যদি ওই লোকটা থেকে থাকে এখানে যে ছবিটা তুলেছে, এবং আর এইটার কনটেক্সট ওটা কিছুই নাই ওখানে, ঠিক আছে? এটা একদম অ্যাবসলিউটলি এই ধরনের কোনো আর্গুমেন্ট, কোনো কথা, মানে বিন্দু মাত্র না। শুধু
আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি ছবিটা, আপনি বলছেন ছবিটা এআই দিয়ে হতে পারে, তাহলে আবার আমি দেখলাম যে ফটোগ্রাফারকে এটার জন্য ওয়ার্ন করা হয়েছে, সাবধানতা করা হয়েছে। ছবি যদি এআই হয় তাহলে ফটোগ্রাফারকে কেন ওয়ার্ন করা হবে?
যদি হতে পারে কথা তো মানে অ্যাবসলিউটলি হয় নাই।
মানে যদি এরকম তাহলে তো
আপনি যদি সত্যি সত্যি যদি হয় তাহলে ওয়ান করা হয়েছে, আর যদি এআই হয়তো নাই, এটা তো আমার মনে করে দোষের কিছু দেখি না। তার মানে আপনার ওই যেই বোর্ড থেকে যেই ওয়ানটা করা হয়েছে, এটা এটাও আসলে আমি খুব বেশি জানি না। এটা আমার মনে হয় আপনার ডিসিপ্লিনের এখান থেকে ওয়ান করা হয়েছে। যদি এরকম কোনো ছবি তুলে থাকে, প্রাইভেসি যদি কিছু করে, এটা নিয়ে কোনো আসলে উনি যদি এক্স্যাক্টলি কনটেক্সটটা না জানে এরকম কোনো ছবি দিয়ে করানো উচিত। এটা আপনাদের আমি সবাইকে অনুরোধ করছি, এই ধরনের কোনো কনফিউশন করার সৃষ্টি করার কোনো দরকার নেই আমার মনে হয়। আপনি যদি কোনো ছবি তুলেন, আপনি যদি পাইলট, আমি বা নাজমুল সাহেবের সাথে যদি কেউ কথা বলে থাকেন, যদি কোনো পান, আপনি একটা ছবি দিয়ে যদি চালিয়ে দেন, আমার মনে হয় এটা খুব ভালো
ছবি দিয়ে আসলে কোনো কিছু ক্লিয়ার করা সম্ভব না।
সাংবাদিকতা এই এই এরকম না করলে ভালো আর কি। লাস্ট কোয়েশ্চেন, হ্যাঁ প্লিজ।
ওনাকে যে মেইলটা করা হয়েছে সেটা হচ্ছে সিকিউরিটির হেডের পার্সোনাল মেইল থেকে করা হয়েছে। একটা পার্সোনাল মেইল থেকে কি করা যায় কিনা, বা এইসব ক্ষেত্রে বিসিবি বিসিবির স্পেসিফিক মেইলগুলো ইউজ করা উচিত কিনা? কারণ
আমি তো আপনাকে বলেছি যে আসলে অনেক ঘটনা ঘটে যায় খুব তাড়াতাড়ি, আপনি অনেক সময় রিয়্যাক্ট করার টাইমও থাকে না, যে খুব তাড়াতাড়ি করতে চায় আর কি। সো সেক্ষেত্রে হয়তো বা সে বুঝেছে যে এই ধরনের জিনিস বোর্ডের যেটা মনে করেন আপনি জানেন যে বোর্ডের সব কিছু এখন কিন্তু আমরা যেটা রিয়েল স্মুথ বলি ওরকম হয়তো যাচ্ছে না। আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে আমরা আসলে যেতে পারি না সিকিউরিটি রিজনে, and there are thousands reason যে জন্য যায়নি। এটা তো আপনার বিভক্ত হয়েছে, অনেক চিন্তা করছে যেতে পারতো, বাট আমার মনে হয় যে আমরা আগেও উল্লেখ করেছি আইসিসি এমন কিছু করেনি যে আপনার আমাদের যাওয়া উচিত নতুন কোনো সিকিউরিটির কোনো assurance other than the standard protocol, ওইটা আমরা পাইনি। তারপরে আপনি জানেন যে সরকার থেকে একটা বিরাট বা কেন সে হলো আমাদের অথরিটি, আসলে আপনি জানেন ক্রিকেট বোর্ডের মন্ত্রণালয় হচ্ছে গিয়ে তার কি বলবো এটা ফাদার বা মাদার বডি যেটি আপনি বলেন। সো সে সরকার যদি আপনাকে জিও না আপনি যেতে পারবেন না, এটা সরকারের একটা সিদ্ধান্ত ছিল যেটা ক্রিকেট বোর্ড ব্যাক করেছে। তারপরে আপনার আপনি দেখে থাকবেন যে এটা এটা নিয়ে পাকিস্তানে অনেক আমাদের সাথে পাশে ছিল এবং বলেছে, এবং পরবর্তীতে আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি দুনিয়ার প্রচুর ফর্মার ক্রিকেটার, ধারাভাষ্যকার তারা বিশ্ব তারা বলেছে যে আসলে বাংলাদেশকে এই এই ওয়ার্ল্ড কাপ থেকে বঞ্চিত করাটা ঠিক হয়নি, এটা আসলে আমাদের আপনি জেনে থাকবেন। সো।